আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ভারতীয় বাংলা ফ্রি চ্যানেলের আপডেট জানিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমার এন্টিনার আশপাশে কিন্তু প্রচুর গাছপালা রয়েছে, এরপরও আমি কিন্তু এখানে বেশ ভালো সিগন্যাল এখানে পাচ্ছি। আপনাদের এন্টিনার সামনে যদি এরকম গাছপালা থেকে থাকে তাহলে ছাঁটাই করে দিবেন, কারণ এরকম গাছপালায় কিন্তু আপনার সিগন্যাল প্রবলেম করবে, সব চ্যানেল কিন্তু পাবেন না, আর আসলে তো ভালো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বেশ কিছু এলএনবি কিন্তু এখানে সেট করা রয়েছে। আজকে আমি আপনাদের যে স্যাটেলাইটটা দেখাবো, এখানে আমি আপনাদের সামনে থেকে দেখাইলে আপনারা ভালোভাবে দেখতে পাবেন। আমি সামনে থেকে দেখাই, দেখুন এখানে নিচে কিন্তু তার রয়েছে। আমি এই তারগুলো দিয়ে সংযোগ দিয়েছি কিছুক্ষণ আগে, এখানে নতুন করে স্ক্যান করলাম চ্যানেলগুলোর জন্য। তো কি চ্যানেল পেয়েছে আমার সেট ফাইন্ডারে এসেছে, আমি সেগুলো আপনাদের দেখাবো। এখানে তার আগে দেখুন এখানে বেশ কিছু স্যাটেলাইটের রিসিভ করার জন্য কিন্তু এখানে বেশ কয়েকটা এলএনবি ব্যবহার করা হয়েছে। আরও ছিল এলএনবি এখানে, সেগুলো খুলে রাখা হয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে এজন্য কিন্তু এখানে বোতল কেটে ঢেকে দেওয়া হয়েছে। এই এলএনবিটা যেটা দেখতে পাচ্ছেন এটাই আমি মেইনত আপনাদের ভারতীয় বাংলা চ্যানেলগুলো আমি দেখাবো এই এলএনবি থেকে লাইনটা নিয়ে। তো এখান থেকে যে লাইনটা আমি নিয়েছি সেটা কিন্তু সরাসরি আমার সেট ফাইন্ডারে চলে গেছে, সেখান থেকে আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো। এটা হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইটের পাশে আমি সেট করেছি। বঙ্গবন্ধু স্যাটেলাইটের এলএনবি হচ্ছে বোতল কাটার ভিতরে রয়েছে এবং এইটা হচ্ছে আপনার 128 ডিগ্রি লাউসেট সি ব্যান্ড। তো দেখুন আমার কিন্তু একদম সেট ফাইন্ডারে চলে এসেছে লাইনটা। আমি এখানে যদি আপনাদের স্ক্যানটা করে একটু দেখাই আজকের তারিখে বা বর্তমান সময় আপনারা এখানে সি ব্যান্ডে লাউসেট 128 ডিগ্রি সি ব্যান্ডে কি কি চ্যানেল পাচ্ছেন ফ্রিতে, আমি আপনাদের এখানে সমস্ত বিষয়গুলো দেখাবো। দেখুন এখানে সিগন্যাল কিন্তু আমার চলে এসেছে। আমি একটা স্ক্যান করি, স্ক্যান করলেই আপনারা এই বিষয়টা দেখতে পাবেন আজকের তারিখে কতগুলো চ্যানেল আছে, কয়টা টিভিতে চ্যানেলগুলো চলছে, সমস্ত আপডেটগুলো আমি আপনাদের একদম সরাসরি এখান থেকে দেখাবো। এখানে যেহেতু দিনের বেলা, মানে সন্ধ্যা হচ্ছে এখন এই মুহূর্তে, আমি জানি না এখানে আলোর কারণে আপনারা দেখতে সঠিকভাবে পারবেন কিনা বা অসুবিধা হচ্ছে কিনা। আমি চেষ্টা করছি ঢেকে আপনাদের দেখানোর জন্য যতটা সম্ভব। তো এখানে অলরেডি কিন্তু আমাদের স্ক্যানে টিপি আসা শুরু হয়ে গেছে এবং এখানে 100% হলে আমরা দেখতে পাবো আজকের তারিখে কতগুলো চ্যানেল আছে বা টিপি এখানে আসবে। এখানে দেখুন চ্যানেল কিন্তু আসা শুরু হয়ে গেছে, আমাদের 74% এই মুহূর্তে কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং আমরা 100% হলে চ্যানেল তালিকা চলে যাব, সেখান থেকে আপনাদের চ্যানেলগুলো চালিয়ে দেখাবো। অলরেডি আমাদের এখানে কিন্তু বেশ কিছু চ্যানেল চলে এসেছে এবং টিপিও চলে এসেছে। তবে কোন টিপির বিপরীতে চ্যানেলগুলো পাবেন এবং এখানে বাংলা চ্যানেল মোট কতগুলো আছে সে বিষয়গুলো দেখাবো। আমি সরাসরি চ্যানেল তালিকা চলে এলাম, আমি একটু আপনাদের চালিয়ে দেখাই, তাহলে আপনারা এখানে ভালোভাবে বুঝতে পারবেন। এখানে প্রথম আমরা যে চ্যানেলটা পাচ্ছি এটা কিন্তু একটা নেপালি চ্যানেল আছে, এরপর 2 নম্বর যে চ্যানেলটা, এটা কিন্তু বাংলা চ্যানেল, দেখেন এখানে বাংলা সিনেমা হচ্ছে। তো 3 নম্বর যেটা আছে এখানে আমি যদি আপনাদের দেখাই, দেখুন এখানে আছে মুভিজ 24 HD, এটাও বাংলা চ্যানেল, তবে এখানে বিভিন্ন হিন্দি সিনেমা বাংলা ভাষায় ডাবিং করে চালানো হয়। এরপরে মিউজিক বাংলা tv, এটাও বাংলা চ্যানেল। চ্যানেল 5 বাংলা আছে 5 নম্বরে বাংলা চ্যানেল। এরপরে সানান্দা tv আছে, এটা তো অনেক আগে থেকেই আছে এখানে। তারা বাংলা, এটাও আগে থেকে আছে। tv পিসি, তো এটা নতুন এসেছে। এরপর ফিল্মি বাংলাটা পাচ্ছেন। এরপরে দেখুন এখানে E10 prime TV, এটা কিন্তু বঙ্গবন্ধু স্যাটেলাইট একসময় ছিল, বর্তমানে নেই, এটা কিন্তু এখন এই 128 ডিগ্রিতে পাবেন। ফাল্গুনি টিভিটা এখানে আছে। এরপরে এখানে দেখুন সীমারু গ্রুপের একটা বাংলা চ্যানেল কিন্তু এখানে আছে। সীমারু গ্রুপের চ্যানেলে কিন্তু আপনারা জানেন যে ক্রাইম পেট্রোল সহ এখানে বেশ কিছু ভালো মানের অনুষ্ঠান কিন্তু এখানে সম্প্রচার করা হয়, বিশেষ করে রাতের বেলা এখানে কিন্তু বেশ ভালো মানের অনুষ্ঠানগুলো এখানে দেখানো হয়, বাংলায় ডাবিং আপনারা দেখতে পাবেন। এছাড়া এখানে বাংলা ডাবিংয়ে আপনারা মুভি 24 HD যে চ্যানেলটা আছে, এটাও কিন্তু বাংলা ডাবিংয়ে চলে, অনুষ্ঠান হয়। তো এই মুহূর্তে বাংলা চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি আপনাদের দেখাবো যে কোন টিপি দিয়ে আপনারা মূলত এই সমস্ত চ্যানেলগুলো পাবেন এবং এখানে টোটালি আমরা বাংলা চ্যানেল কয়টা পাচ্ছি আমি আপনাদের দেখাবো। তার আগে এখানে দেখুন, আমরা একটু চাইলে যদি পুনরায় দেখি বিষয়গুলো, যে এখানে আমরা কতগুলো চ্যানেল আসছে মোট। তো আমি আপনাদের একটু ক্লিয়ার করি বিষয়টা। আমার এখানে সেট ফাইন্ডারে আমি আপনাদের রিসিভ করে যে বিষয়গুলো দেখাবো, দেখুন এখানে আমরা যদি টোটালে চ্যানেলে দেখি, টোটাল চ্যানেল কিন্তু আমরা এক থেকে যে চ্যানেলগুলো পাচ্ছি, উপর থেকে দেখুন, উপর যেটা আছে এটা নেপালি চ্যানেল, 2 নম্বর একটা বাংলা চ্যানেল, এই 3 নম্বর একটাও বাংলা চ্যানেল, 4 নম্বর যেটা এটাও বাংলা চ্যানেল, 5 নম্বর এটা বাংলা চ্যানেল, 6 নম্বরে সানান্দা tv এটাও বাংলা চ্যানেল। এরপরে দেখুন এখানে তারা বাংলা, এটাও বাংলা চ্যানেল, tv পিসি এটা বাংলা চ্যানেল না, এটা আপনার লাউসেটের একটা চ্যানেল। এরপরে এখানে ফিল্মি বাংলা রয়েছে, বাংলা চ্যানেল আছে, ইটেন প্রাইম এটা বাংলা, ফাল্গুনি টিভিটা বাংলা, সীমারু বাংলা, এটা তো বাংলাই। তো এখানে আমরা এক থেকে দেখুন, আমি যদি দেখাই, এক থেকে আমরা চ্যানেল পেয়েছি কিন্তু টোটাল 12টা। আর এখানে এই সমস্ত চ্যানেলগুলো কিন্তু একটা টিপির বিপরীতে চলছে, অর্থাৎ এখানে দেখুন 3652V 12000, 3652 V দিয়ে 12 দিয়ে 3টা 0 দিবেন। এই একটা টিপি দিয়ে কিন্তু আপনারা এই 12টা চ্যানেল পাচ্ছেন। অর্থাৎ এইখানে লাউসেট 128 ডিগ্রি সি ব্যান্ডে যে চ্যানেলগুলো চলছে, টোটাল বর্তমানে 12টা চ্যানেল চলছে এবং এই 12টা চ্যানেলই কিন্তু একটা টিপিতে চলছে, ঠিক আছে। এই একটা টিপি দিয়ে রিসিভ করলে কিন্তু সমস্ত চ্যানেলগুলো আপনার চলে আসবে। এবং এখানে দেখুন এলএনবি পজিশনটা কেমন হবে আমি আপনাদের আবারও দেখাচ্ছি, এলএনবিটা কীভাবে রাখবেন। আমার সিট ফাইন্ডারে কিন্তু চলছে, এখানে লাইনে দেখুন চ্যানেলগুলো কিন্তু চলছে। আমার এখানে যে সিনেমার চ্যানেলগুলো আছে আমি কিন্তু ধরিয়ে রেখেছি আপনাদের দেখানোর সুবিধার্থে। এখানে যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, আমার লাইটগুলো এলইডি লাইটগুলো কিন্তু জ্বলে উঠছে সেট ফাইন্ডারে।
তো সন্ধ্যার আগ মুহূর্তে আসলে আমি ভিডিওটা করছি আপনাদের দেখানোর জন্য, যেহেতু দিনের ভাগে আমি সময় পাই না। তো এখন দেখুন আমার এখানে এলএনবি স্কিউটা কেমন হবে, এভাবে কিন্তু আপনারা রিসিভ করবেন, আপনার এলএনবি পজিশনটা এভাবে রাখবেন। এবং এটা হচ্ছে আপনার বঙ্গবন্ধু স্যাটেলাইটের মানে ডিশের সামনে দাঁড়ালে আপনার হাতের বাম সাইডে বঙ্গবন্ধু স্যাটেলাইটের পশ্চিমে আর কি আপনি এটা সেট করবেন। এখানে দেখুন চ্যানেলগুলো কিন্তু চলছে। এই হচ্ছে বিষয়। একটা tv দিয়ে আপনারা বর্তমান সময় কিন্তু 12টা চ্যানেল পাবেন এই 128 ডিগ্রি লাউসেট সি ব্যান্ডে, এবং এইখানে 12টার ভিতর 10টাই হচ্ছে বাংলা চ্যানেল, ঠিক আছে, 10টাই হচ্ছে বাংলা চ্যানেল। এই হচ্ছে আজকের তারিখের সর্বশেষ আপডেট লাউসেট 128 ডিগ্রি সি ব্যান্ডে। তো ভিউয়ার্স, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার যদি এই ফ্রি চ্যানেল দেখার জন্য কোনো প্রকার ডিশের মালামাল প্রয়োজন হয়, হতে পারে এলএনবি, ডিস্কি সুইচ বা কেবল বা রিমোট বা অন্য আদার যা কিছুই লাগে না কেন, আপনার যদি প্রয়োজন হয় তো সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমরা ডিশ মালামাল পাঠিয়ে থাকি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।